এটাও নিয়ে নিয়েছে, এটাও নিয়ে নিয়েছে, এটাও নিয়ে নিয়েছে। না ব্যাস ব্যাস ব্যাস, একদম সুন্দর, একদম দুইয়ের ওপর। এই 2700 একটা কাতলা। Hello guys, welcome to Pratick fishing videos. আজ রবিবার 8 তারিখ, আবার চলে এসেছি শস্যনা হাউজিংয়ে। দেখতে পাচ্ছ আজকে আমার একটা বন্ধু ফেলছে এই পাঁচে, কল্যাণ, ওর কাছেই এসেছি। আজকের পুরো সিট ভর্তি বন্ধুরা, দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এইদিকে 4 5 6 লাইনে পুরো সিট বুক, ওইদিকেও সব সিট মোটামুটি পুরো প্যাকড আপ, 4-5টা সিট বাদ দিয়ে। এই লাইনেও সিট হয়েছে 54 আর 52। আর ওই লাইনে তো সব সিট, কোনো সিট ফাঁকা নেই মোটামুটি এই লাইনে। মাত্র 800 টাকার টিকিট বন্ধুরা। এটা হচ্ছে বেহালা শকুন্তলা পার্ক শোষণার ঝিল। 3টে করে ছিপ ও ছাতুর টোপ ফেলা যায়। প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রোববার করে ঝিলে পাস চলছে। মাছ কি খাচ্ছে না খাচ্ছে আমি সবটাই তোমাদের দিয়ে দেবো, দেখিয়ে দেবো। কালকের শনিবার 7 তারিখে খুব ভালো মাছ খেয়েছিল, সেই ভিডিও তোমাদের দিয়েছিলাম, তাই জন্য আজকে আবার এসেছি। কেমন কি মাছ খাচ্ছে, কোন সিটে কী হচ্ছে না হচ্ছে, যদি ঘুরতে পারি বন্ধুরা সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকবে, সঙ্গে থাকবে। একটা মাছ হয়েছে, দেখি কি মাছ দাদাদের হয়েছে। কাতলা মাছ, দারুণ সাইজের কাতলা আছে, দারুণ সাইজের কাতলা 6। ওদের নিয়ে নিয়েছে মনে হয়। দেখে আস্তে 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 আস্তে, চাপাচাপি করো না বেশি। ও একটা কান করে পাশে লেগে গেছে একটা।
পাল্টি খেয়ে গেছে, তাও ওঠে না। এ শালা এটা নিয়ে নেবে রে, কান কই লেগে গেছে একটা। দাঁড়া, এটাও নিয়ে নিয়েছে, এটাও নিয়ে নিয়েছে, এটাও নিয়ে নিয়েছে। বুঝলো না? এই 26-এ একটা মাছ হয়েছে বন্ধুরা। এই 26-এ আজকে 29 ফাঁকা, কালকে 29-এ অত মাছ ধরেছে, আজ 29 ফাঁকা। 28-এ কি মাছ হয়েছে দেখাচ্ছি, বাজে ডেটটা দেখি। দাদার একটা মাছ হয়েছে 26-এ, কাতলা মাছ, এই দাদা ধরেছে। হ্যাঁ দুয়ের ওপর যাবে, ল্যান্ডিং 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 নামাও, নামিয়ে দাও, ল্যান্ডিং নামিয়ে দাও। চেকে গেছে মাছ, ওই তো চাক দিয়ে দেখা না। নাও ল্যান্ডিং নাও, ল্যান্ডিং নাও, আস্তে আস্তে বাবা, আচ্ছা ধরে রেখে দিয়েছে না, ব্যাস ব্যাস ব্যাস, একদম সুন্দর, একদম দুয়ের ওপর কাতলা, যা খাচ্ছে দুয়ের ওপর। এই দাদা ধরেছে 26-এ, টেনে তো কাতলা যা খাচ্ছে টেনেই খাচ্ছে। এটা 28, 28 হয়েছে একটা আজকে রে, একটা কিরম সাইজ? একই সাইজ।
বিল্লু সেই ঘরে আছে, সেই পালান মালিকের কাছে, সেই দেখ ছাতা বন্ধ, সেই যে সেখানে আছে।
এই 28-ও একটা কাতলা। 27-এ রাহুল আমাদের বড় ভাইদের সাথে বসে আছে। মাছ হয়নি কটায়?
এই তো একটা কাতলা হয়েছে, চলো।
একটা কাতলা, একটা রুই মাছ, একটা রুই হয়েছিল ফার্স্টে সকালে, বড় বড় হয়েছিল।
এই 27-এও একটা কাতলা, একটা চারা রুই।
এই তো।
আবার কি এই আজকে যা মাছ খাচ্ছে, এই এটা 26-এর মাছটাই, এই একটাই দাদা হলো, ব্যাস ঠিক আছে। যা না খাওয়ার থেকে তো হয়েছে একটা। হ্যাঁ এটা হচ্ছে আমাদের 24-এ। কী হয়েছে তোমাদের? কটা ধরেছে? নিতাই দাদের 3টে বাটা মাছ, 3টে বাটা। এইদিকের মাছ হয়নি আর, আজ মাছ খাওয়া খুবই কম, খুবই মানে খুবই কম আজকের।
হ্যাঁ বললাম তো। কেন ল্যান্ডিং খুলতে হবে? ল্যান্ডিং তো লাগানো আছে।
তাও যাবে না মনে হয়। হ্যাঁ
দেখতে পাচ্ছ বন্ধুরা একটা বেজে গেছে, মাছের খাওয়া কিন্তু আজকের একদমই নেই। এই 20 নম্বরে একটা মাছ হয়েছে, পুরো পুকুর ভর্তি। এইদিকে সব সিট মাছ হয়নি, ওইদিকে শুধু 4-এ একটা মাছ আছে, আর এইদিকে 20-তে একটা মাছ আছে, কাতলা মাছ, সে সাইজের কাতলা। এইদিকেও সব সিট বুক আছে, পুরো পুকুরে ভর্তি সিট, শুধু 28-এ একটা কাতলা হয়েছে। হয়তো একটু পরে চলে যাবো। যা মাছ 17-তে একটা হয়েছে, 17-তে একটা কাতলা হয়েছে। একদম মাছ খাওয়া কম, একদমই মাছ খাওয়া আজকে নেই, পড়ে গেছে। কাল যে হারে ভালো ভালো মাছ খেয়েছিল, আজকে সে মাছ খাওয়াই নেই বন্ধুরা। সবাই বসে আছে, সব সিট বসে আছে, এপার এ ওই পারে
না, ওপারেও কোনো খবর নেই।
সব সিটই বসে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওপারেও সব সিট, দেখো ওপারেও শুধু 36 ফাঁকা, বাকি সব সিট। ওইদিকে পুরো সিট, ওইদিকে 32-এর লাইনও ফুল, ওইদিকেও একটা আধটা মাছ হয়েছে, খুব বেশি নয়। কালকে যেভাবে মাছ খেয়েছে কিন্তু আজকে সে তুলনায় কোনোভাবেই মাছ খাচ্ছে না। তাই যতক্ষণ আছি যতটা পারছি তোমাদের দেখাবো, চলে যাবো একটু পরে। এই হচ্ছে আজকের পুকুরের রিপোর্ট। বিকেলে কী হবে না হবে, যদি আসতে পারি, যদি ভিডিও করতে পারি, দেখতে পারবো তোমাদের।